আর এই স্যুপটা খুবই হেলদি, হাড়ের পক্ষে খুবই ভালো এবং শীতকালে এই স্যুপটা বানিয়ে খেলে ঠান্ডা থেকেও অনেকটা আরাম পাওয়া যায়। রুচি রান্না কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ চলে এসেছি নতুন একটি পর্বে নতুন একটি রেসিপি নিয়ে। তো চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। এখানে 500 গ্রাম পায়া আছে, আর এটা দোকান থেকে দোকানিরাই ভালো করে পরিষ্কার করে দিয়েছে। বাড়িতে আনার পরে আমি আবার ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চলে যাব রেসিপিটা করে নেওয়ার জন্য। উনানে একটি কড়াই গরম করতে বসিয়েছি। এবার দিয়ে দিচ্ছি তেল। এখানে আমি 2 টেবিল চামচ তেল দিলাম। এবার দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য এখানে আছে লবঙ্গ, এলাচ, দারচিনি আর কয়েকটা গোলমরিচ। এবার দিয়ে দেবো একটা ছোট সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম সেটা। এবার ফোড়নের সঙ্গে পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা হালকা একটু ভেজে নিয়েছি 1 মিনিট মতো। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি টি চামচের 2 চামচ আমি এখানে বাটা মশলা দিলাম। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ আর 1 চামচের 4 ভাগের 1 ভাগ হলুদ। এবার এই সমস্ত উপকরণটা একটু মিশিয়ে নিচ্ছি। মশলাটা আমি 1 মিনিট কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পায়াগুলো। পায়াটাও এবার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। পায়াটাকে আমি 1 মিনিট মশলার সঙ্গে একটু কষিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দেব জল। এবার এই পায়াটাকে আমি একটা প্রেশার কুকারের মধ্যে নিয়ে নেব। এবার আমি কুকারের মধ্যে এটা ঢেলে দিচ্ছি। এবার 1 গ্লাস জল প্রথমে আমি দিয়েছি, আর 1 গ্লাস জল দিয়ে দেব। আপনারা যতটা পাতলা করতে চান সেই হিসাবে দেবেন। আর এখানে আমি যে বাটা মশলাটা দিয়েছি তার মধ্যে ছিল জিরে, আদা, রসুন আর শুকনো লঙ্কা। এবার এটাকে ঢেকে দিচ্ছি।
এটাকে 3টে সিটি দেবো, আর যতক্ষণ না প্রেশারটা আপনা থেকে খুলে যাবে ততক্ষণ আমি এটা এইভাবে রেখে দেবো। 3টে সিটি দেওয়া হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এটা নামিয়ে একটু প্রেশারে লোতে বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। এখানে আমি 2 চামচ দেবো। এখানে 2 চামচ গোলমরিচের গুঁড়ো দিলাম। এবার আমি 1 চামচ কর্নফ্লাওয়ার জলে গুলে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। হয়ে গেছে স্যুপটা। এবার নামিয়ে নেব, নামিয়ে পরিবেশন করে নেব। নামিয়ে পরিবেশন করে নিয়েছি। এই রেসিপিটা যেমন টেস্টি আর তেমন হেলদি রেসিপি। আর এই রেসিপিটা প্রচুর পরিমাণে আছে আয়রন, ক্যালসিয়াম এবং হাড়ের পক্ষে খুবই ভালো এবং স্কিনের পক্ষেও ভালো। এই পায়া স্যুপটা বাচ্চাদেরকেও খাওয়াতে পারেন এবং সবাই খেতে পারে। এটা খুবই হেলদি রেসিপি। তো রেসিপিটা যদি ভালো লাগে চ্যানেলটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, নমস্কার।